কুরবানীর গোশত কতদিন ফ্রিজে রাখা যাবে? কুরবানির পশু চোরে নিয়ে গেলে করণীয় কি? মৃত বাবা মার নামে কুরবানি দেওয়া যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ তিনটি বিষয়, কুরবানি সংশ্লিষ্ট তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কুরবানির সময় অনেকেই আছেন যে কুরবানির মাসআলা মাসাইল জানেন না, যার কারণে বিভিন্ন সময় ভুল করে বসেন। অনেকে কুরবানি দিচ্ছেন কিন্তু বছরকে বছর তার কুরবানি হচ্ছেই না। এজন্য কুরবানির মাসআলা জানা অত্যন্ত জরুরি, বিশেষভাবে যাদের উপর কুরবানি ওয়াজিব বা যারা সাধারণত কুরবানি দিয়ে থাকেন, এজন্য কুরবানির মাসআলাগুলো তাদের জানা অবশ্যই জরুরি। তো আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ কুরবানি সংশ্লিষ্ট, যেমন কুরবানির গোশত কতদিন ফ্রিজে রাখা যাবে, অনেকে আছে বা দীর্ঘদিন যাবৎ কুরবানির গোশত ফ্রিজে রাখে, এটা যাবে কিনা বা কোনো গুনাহ হবে কিনা। তেমনিভাবে কুরবানির পশু যদি চোরে নিয়ে যায়, হারিয়ে যায়, তাহলে করণীয় কি, কি করতে হবে? তেমনিভাবে মৃত বাবা মার নামে কুরবানি দেওয়া যাবে কিনা, এই তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত মা বাবার নামে কুরবানি দেওয়া যাবে কিনা? দেখুন, মৃত পিতামাতার নামে কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মা বাবা মারা গিয়েছেন, তারা সন্তানকে মানুষ করে গিয়েছেন, সন্তানের জন্য অনেক কষ্ট করেছেন, তো তাদের জন্য কুরবানি দেওয়ার আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এটি দেওয়া যাবে কিনা? দেখুন, এক্ষেত্রে দিলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু একটা মাসালা আপনার মনে রাখতে হবে, সেটি হলো আপনি যদি পিতামাতার পক্ষ থেকে কুরবানি দেন, যে আমি পিতামাতার পক্ষ থেকে, এটা বিশেষভাবে জীবিত থাকলে, পিতামাতা জীবিত থাকলে এই মাসালা প্রযোজ্য যে তাদের পক্ষ থেকে কুরবানি দিলে তাদের কুরবানি আদায় হবে, আপনার ওয়াজিব কুরবানি আদায় হবে না। কিন্তু সাধারণত পিতামাতা মারা গেলে তো আর তাদের পক্ষ থেকে দেওয়া যায় না, বরং তাদের সওয়াবের নিয়ত করা যায়। তাদের সওয়াব, আপনি যে কুরবানি দিচ্ছেন এর যে সওয়াব হচ্ছে সেটা পিতামাতার রূহকে বকশিশ করে দিলেন বা তাদের আমল নামায় দিয়ে দিলেন, এই সওয়াবের নিয়ত করা। আপনি যদি নফল কুরবানি দেন পিতামাতার জন্য, এটা বেশি ভালো। অর্থাৎ একেবারে আপনি নিজের যদি ওয়াজিব হয়ে থাকে কুরবানি, সেটা আপনি দিলেন, আলাদা পিতামাতার সওয়াবের জন্য কুরবানি দিলেন, সেটা আপনার জন্য উত্তম হবে। আপনি আপনার কুরবানির সওয়াব পাবেন, আপনার জিম্মাদারি আদায় হলো। তেমনিভাবে আপনার পিতামাতা আলাদা কুরবানির পরিপূর্ণ সওয়াব লাভ করবে। কিন্তু যদি এমন না হয়, বরং আপনার ওয়াজিব কুরবানি, আপনার উপরও কুরবানি ওয়াজিব, কিন্তু আপনি পিতামাতার সওয়াবের নিয়ত করলেন, তাহলে আপনি কোনো সওয়াব পাবেন না, পিতামাতা সেই সওয়াব লাভ করবে। তবে আপনার উপর যে জিম্মাদারি, আপনি নিজের পক্ষ থেকে কুরবানি দিলেন, ওয়াজিব হিসেবে সওয়াবের নিয়ত করলেন পিতামাতার জন্য, তো সেটা হতে পারে, কিন্তু আপনার সওয়াব হবে না, আপনার যদিও ওয়াজিব জিম্মাদারি আদায় হবে।
আর যদি আপনার উপর ওয়াজিব না হয় কুরবানি, তাহলে আপনি যদি পিতামাতার নামে কুরবানি দেন বা পিতামাতার সওয়াবের উদ্দেশ্যে কুরবানি দেন, তাহলে পিতামাতা সওয়াব পাবে, আর আপনার উপর তো এমনিতেই ওয়াজিব নয়। তো এটি করা যেতে পারে। তবে উত্তম হলো নিজের কুরবানি আলাদাভাবে দেওয়া এবং পিতামাতার সওয়াবের জন্য আলাদা কুরবানি দিতে পারলে এটা উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরবানির পশু চোরে নিয়ে গেলে করণীয় কি? অনেক সময় এমন হয় কুরবানির পশু চোরে নিয়ে যায় অথবা হারিয়ে যায় অথবা কুরবানির পশু মারাও যায়, মারা যেতে পারে। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, কুরবানির পশু যদি হারিয়ে যায় বা চোরে নিয়ে যায় অথবা মারা যায়, তাহলে এক্ষেত্রে দুই ধরনের মাসালা বুঝতে হবে। একটি হলো কুরবানির পশু কার, কোন ব্যক্তির পশু, সে ধনী নাকি গরিব, অর্থাৎ তার উপর কি আগে থেকেই কুরবানি ওয়াজিব নাকি ওয়াজিব না। যদি কুরবানি ওয়াজিব হয়, যার উপরে কুরবানি ওয়াজিব, তার কুরবানির পশু কেনার পরে কুরবানির পশু চুরি নিয়ে গেল, হারিয়ে গেল বা মারা গেল, তার জন্য এক মাসালা। এই একই বিষয় যদি কোনো গরিবের ব্যাপারে ঘটে, যার উপর কুরবানি ওয়াজিব নয়, তার ব্যাপারে ঘটে, তাহলে তার জন্য ভিন্ন মাসালা। তো সেক্ষেত্রে ধনী ব্যক্তির জন্য, ধনী ব্যক্তির ক্ষেত্রে ধনী ব্যক্তির পশুটি যদি হারিয়ে যায়, মারা যায়, চড়ে নিয়ে যায়, তাহলে তার আরেকটা পশু কিনে তারপরে কুরবানি দিতে হবে। যেহেতু তার উপর কুরবানি জবাই করা আবশ্যক, কুরবানি আবশ্যক। এখন সে তো কিনেছিল, হারিয়ে গিয়েছে বা চড়ে নিয়ে গিয়েছে, মারা গিয়েছে, কারণ তার পক্ষ থেকে কুরবানি হলো না, এজন্য নতুন একটা কিনে কুরবানি দিতে হবে। কিন্তু গরিবের এটা কিনতে হবে না। গরিবের মারা গিয়েছে পশুটি অথবা হারিয়ে গিয়েছে, চোরে নিয়ে গিয়েছে, বাস তার জিম্মেদারি শেষ, এখন আর তার কেনার প্রয়োজন নেই। কিন্তু যদি সে কিনে ফেলে, অর্থাৎ কুরবানির পশু মারা গিয়েছে, হারিয়ে গিয়েছে বা চোরে নিয়ে গিয়েছে, এরপরে আরেকটা পশু কিনেছে, তাহলে এক্ষেত্রে ওই পশু যদি ধনী কিনে তাহলে তো অবশ্যই সেটা কোরবানি দিবে। গরিবে যদি কিনে ফেলে আর একটা, যে আমি একটা হারিয়ে গেল বা চোরে নিয়ে গেল আর একটা কিনলাম, তো দিয়ে দিল, সেটা কুরবানি দিয়ে দিল, তাহলে এটা কুরবানি দিতে হবে, গরিবেরও দিতে হবে। কিন্তু এক্ষেত্রে মাসআলার আরেকটি মাসালা যেটা জটিল, সেটি হলো কুরবানির পশু হারিয়ে যাওয়ার পরে বা চোরে নিয়ে যাওয়ার পরে আর একটা পশু কিনেছে, কেনার পরে সেই হারানো পশুটি আবার পাওয়া গিয়েছে, অথবা চোরে যেটা নিয়ে গিয়েছে সেটা আবার পাওয়া গিয়েছে, তাহলে এক্ষেত্রে করণীয়, এক্ষেত্রে ওই ধনী ব্যক্তির যে কোনো একটা কুরবানি দিলেই হবে। যেটা প্রথম চোরে নিয়েছিল বা হারিয়ে গিয়েছিল আবার পেয়েছে সেটা দিলেও হবে, আবার নতুন ভাবে যেটা কিনেছে সেটা দিলেও হবে। কিন্তু গরিবের উভয়টা কোরবানি দিতে হবে, যেটা পেয়েছে সেটাও দিতে হবে, আবার যেটা নতুন ভাবে কিনেছে সেটাও দিতে হবে, অর্থাৎ উভয়টি দিতে হবে। যেহেতু ধনীর উপর শুধুমাত্র কোরবানি ওয়াজিব, এজন্য সে একটি কোরবানি দিলেই হবে। কিন্তু গরিবের উপর তো আসলে ওয়াজিব ছিল না, কিন্তু সে যেহেতু কেনার মাধ্যমে ওয়াজিব করেছে, নিয়তের মাধ্যমে, এজন্য সে যে কয়টা ওয়াজিব করেছে সে কয়টাই তার কোরবানি দিতে হবে। তো গুরুত্বপূর্ণ মাসালা বুঝে শুনে আমল করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরবানির গোশত কতদিন ফ্রিজে রাখা যাবে? দেখুন, কুরবানির গোশত ফ্রিজে রাখা মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত নিজে নিজে একা একাই খাবো এই শিক্ষা দান করেননি, এই আদর্শ শিখাননি। বরং কুরবানির গোশতের ব্যাপারে আদর্শ হলো আপনি নিজে রাখেন, অসুবিধা নাই, কিন্তু তিনটা ভাগ করেন। আপনি নিজের পরিবারের জন্য এক ভাগ করেন, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ করেন এবং গরিব দুঃখীকে দেওয়ার জন্য এক ভাগ করেন। এই তিন ভাগ করে তারপরে আপনি গরিব দুঃখীকে এক ভাগ দিয়ে দেন এবং আত্মীয় স্বজনকে আর এক ভাগ দিয়ে দেন। এরপরে আপনি নিজের জন্য যে ভাগ করেছেন সেই ভাগ আপনি যে কয়দিন ইচ্ছা রাখতে পারেন, খেতে পারেন, সমস্যা নেই। আপনি নিজের পরিবারকে নিয়ে খাবেন, সেটি একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, 1-2 মাস, এমনকি পরবর্তী কুরবানি পর্যন্ত অনেকে গোশত খায়, এটাও জায়েজ আছে, সমস্যা নাই। কিন্তু একেবারে সেলফিশের মতো, স্বার্থপরের মতো অন্য কাউকে দিলেনই না, সব গোশত আপনি রেখে রেখে খেলেন, এটা আসলে ভালো দেখা যায় না, এটা সুন্দর নয় বা এটা উচিত নয়। যদিও আমলটি মুস্তাহাব, না করলে আপনার যদি তিন ভাগ না করেন গুনাহ হবে না, আপনার এটা খাওয়া জায়েজ হবে। আপনি যদি পরের কুরবানি পর্যন্ত খান জায়েজ হবে, কোনো সমস্যা নেই। কিন্তু উত্তম হলো, মুস্তাহাব হলো তিন ভাগ করে নিজে রাখুন এক ভাগ, আর দুই ভাগ এভাবে আত্মীয় স্বজনকে এক ভাগ এবং গরিবদেরকে এক ভাগ দিয়ে দেন।